এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে বেল বাটনে ক্লিক করে আসো না প্লিজ।
তবুও হিংসা করা খারাপ, অহংকার করা খারাপ, কারণ এগুলো পতনের মূল, যা তোমাকে নিমেষেই ধ্বংস করে দিতে পারে। মানুষের জীবনে অন্যতম কঠিন কাজ হলো নিজে যতটুকু পাওয়া যায় ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকা। আমরা মানুষগুলো এমনই যে নিজেকে নিয়ে সন্তুষ্ট থাকতে পারি না, শুধু অন্যকে নিয়ে হিংসা করতে থাকি। নিজের চার আনা সম্পত্তি নিয়ে যখন অন্যের ষোলো আনার উপর হিংসার আগুনে জ্বলে যায়, ঠিক এর আড়ালে কখন যে নিজের চার আনাও হারিয়ে ফেলি তাই একটুকুও টের পাই না, একটুও না। বৃষ্টি হওয়ার আগে দেখবেন আকাশে ঘন কালো মেঘের আভাস পাওয়া যায়। শীত আসার আগেও যেমন ধীরে ধীরে ঠান্ডা পড়তে শুরু করে, আবার বন্যা হওয়ার আগেও যেমন ঘন ঘন বৃষ্টি দেখা যায়, ঠিক তেমনিভাবে বড় হয়ে কে কি হবে তার আভাসও ছোটবেলা থেকেই কিন্তু টের পাওয়া যায়। যে কিশোর ছেলেটা আজ বন্ধুদের পাল্লায় পড়ে নেশার জগতে চলে গেছে কিংবা খারাপ কোনো পথে চলেছে, সে যে বড় হয়ে নামে কোনো ব্যক্তি হবে সেটা ভাবা যেমন বোকামি, তেমনিভাবে বিনা মেঘে বৃষ্টি হবে সেটা ভাবাও বোকামি। যে কিশোরী মেয়েটা আজ নিজের শরীর দেখিয়ে বেড়ায়, সে যে বড় হয়ে একজন আদর্শ স্ত্রী হবে সেটা ভাবা যেমন ভুল, তেমনিভাবে শীতকালে বন্যা হবে এটা ভাবাও ভুল। ছোট ছেলেমেয়েরা বড় হয়ে কি হতে পারে এটা বাবা মায়ের চেয়েও আগে বলতে পারে একজন শিক্ষক। যেসব ছাত্রছাত্রী ভালো পড়ালেখা পারে তাদের প্রতি শিক্ষকের আলাদা নজর থাকে। যে ভালো গান গায়, যে ভালো নাচতে পারে, যে ভালো বক্তৃতা দিতে পারে, যে ভালো খেলতে পারে, যে ভালো লিখতে পারে, সবার প্রতি আলাদা করে নজর থাকে। কারণ শিক্ষকরা মনে করে এরাই বড় হয়ে কিছু একটা হবে। কুকুরের পেটে শুধু কুকুরই হয়, অন্য কোনো জাতের প্রাণী হয় না। কিন্তু মানুষের পেটে মানুষ হলেও বিভিন্ন জাতের মানুষ হয়, যেমন কেউ ডাক্তার, কেউ ব্যাংকার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ উকিল, কেউ পাইলট, আবার কেউ কেউ চোর ডাকাতও হয়। হাতির কোনো বাচ্চা হলে সেই বাচ্চা সাথে সাথে দাঁড়াতে পারে, কিন্তু মানুষের বাচ্চা হলে দাঁড়ানো তো দূরের কথা, বসতেই পারে না। অথচ মানুষ সৃষ্টির সেরা জীব। মানুষ সৃষ্টির সেরা জীব হওয়ার প্রধান কারণ হচ্ছে মানুষের বিবেক বুদ্ধি আছে, যা অন্য কোনো প্রাণীর নেই। মানুষের সার্থকতা ঠিক এখানেই। অথচ কেউ কেউ তার বিবেক বুদ্ধিকে ভালো কাজে ব্যয় করে, কেউ বা করে খারাপ কাজে। কেউ মানুষ হয়ে জন্ম নিয়ে মানুষ হয়েই মরে, আবার কেউ মানুষ হয়ে জন্ম নিয়েও মরে অমানুষ হয়ে। আজকাল মানুষ চিনতে পারা বড়ই কঠিন। কোন ছেলে কেমন হবে সেটা বুঝতে হলে যেমন তার ভবিষ্যৎ দেখতে হয়, তেমনি কোনো মেয়ে কেমন হবে সেটা বুঝতে হলে তার অতীত দেখলেই যথেষ্ট। জীবনে কাউকে পেতে চাইলে আগে তার পরিবার ও মা বাবার খবর নিতে হয়, কারণ গাছ যদি ভালো হয় ফল অটোমেটিক ভালোই হবে।